দিন শেষে অন্তত একটা মানুষ থাকা দরকার যার সাথে কথা বললে মন ভালো হয় শরীরে মনে ক্লান্তি নিয়ে যার সাথে কথা বললেই সব ক্লান্তি দূর হয়ে যায় অন্তত একটা মানুষ থাকা দরকার যার কথা ভেবে জীবনে আনন্দ চলে আসে প্রচণ্ড কান্না পেলে যার মুখের দিকে তাকালে আবার খুশিতে হাসতে হাসতে লুটিয়ে পড়া যায় মাটিতে অন্তত এমন কেউ থাকা দরকার যে বিশ্বস্ত সেই সাথে মনোযোগী মন থেকে যে ভালোবাসে কখনো মিথ্যা অজুহাতে হারায় না যে নিজের পাশাপাশি সম্পর্কের মানুষটাকেও ভালো রাখার দায়িত্ব নেয় এমন কেউ যে অপেক্ষায় রাখে না উপেক্ষা কিংবা অবহেলায় ফেলে রাখে না মোহ কেটে গেলে যে দূরত্ব টানে না যে হাসি এবং হাসায় যে মুখোশের আড়ালে ভালো মানুষ হয়ে আসে না যে সত্যিকার অর্থে একজন ভালো মন মানসিকতার মুখোশীন মানুষ দিন শেষে অন্তত এমন কেউ থাকা দরকার যার সাথে গল্প করা যায় একদম মন খুলে যেভাবে কথা বললে নিজেকে হালকা মনে হয় সারাদিনের দুঃখ ক্লান্তি আর হতাশা নিয়ে তার কাছে ফিরে গেলেই সব দূর হয়ে যায় মানুষের অন্তত এমন কেউ তো থাকা দরকার যার উপস্থিতি কিংবা শুধু একটা খুদে বার্তা মনকে মুহূর্তেই ভালো করে দেয় মুহুর্তেই ভালো করে দেয়